যারা আল্লাহ শব্দ বাদ দিচ্ছে একামতের দিন বাদ দিচ্ছে যেটা তাদের ভিত্তি বুঝতে হবে যে তারা অনেক বড় ডিল কোথাও করে ফেলছে আমাদের অনেক সতর্ক সাবধান হতে হবে তবে তাদের ব্যবসা লাভজনক হয়নি পরের দিনই তারা বলা শুরু করলো যে ভিতরে উপরে একটু ছোট করে ক্যালিগ্রাফি আল্লাহ আছে এগুলো আহাম্মকেরা বুঝে না তো দেখলাম সবচেয়ে বড় আহাম্মক পরের দিনই সেই লোক আবার নামায় ফেলছে এত বড় আহাম্মক দলের প্রধান সেই বুঝলো না যাই তাকে আহমদ ডাকে দেখা গেল নিজের দলের প্রধানই নাকি নামায় ফেলছে যাই হোক ওই দলের একজন আলেম কি শুরুর দিকে গত বছর যে একদল খেয়ে গেছে একদল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে গুপ্ত সংগঠন তো একটা কথা গুপ্ত রেখে দিছিল আরেক দল জীবনেও জায়গা মতো যে খাইতে না পাইরা এখন দেশ বিক্রি করার পায়ে তারা করছে যে বেচা কিন্তু দিয়ে আসছে আমাদের বিশ্বাস তা না হলে আল্লাহ এবং একামতের দিন শব্দ জামাতি ইসলামী সরানোর কথা না আওয়ামী মুসলিম লীগ নাম ছিল জানেন তো মুসলিম শব্দ কিন্তু বাদ তাহলে বাংলাদেশ জামাতি ইসলামী আছে তো কোনো দিন যে সেটাও আরও বড় ব্যবসায় বাদ হবে না বলা যায় না শহীদাসুদ্দি জিয়া রহমান যে সময় ধর্মহীনতার জয় জয়কার ধর্ম নামে ধর্মহীনতার জয় জয়কার শেখ মুজিবুর রহমান সাহেব ধর্ম নিরপেক্ষতা দিলেন ধর্মহীনতার মানে ভেতরে আদলে সেই সময় ওর পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওই প্রেক্ষাপটে বিসমিল্লাহ রহমান রাহিম এবং সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস যে শাসনতন্ত্রের মূলনীতি হবে এটা বসানো এত সহজ নয় সুরা বাকারা আল্লাহ স্মালা বলছেন সে এরাই তারা ইস্তার পদভ্রষ্টতাকে কিনে বিল হুদা হেদায়তের বিনিময়ে মানে আপনি টাকার বিনিময় একটা কিছু কিনেন তাহলে কমল কি টাকা বাল্য জিনিসটা তো আপনি দলালতা পদভ্রষ্টতা কিনেন হেদায়তের বিনিময়ে মানে আপনি হেদায়ত বিক্রি করলেন পদভ্রষ্টতা কিনেন ফামা রবিহাত লাভজনক হয়নি তিজা যারা তাদের ব্যবসা ওমা কেন মোহতাদিন তারা হেদায়তপ্রাপ্ত নয় আচ্ছা একটা জিনিস খেয়াল করে দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বিসমিল্লা রহমানের বসেলেন আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও আস্থা বসেলেন তার মানে কি ওই সময়ে মানুষ যারা ছিল তারা ওটা অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না তার মানে মানুষের অসন্তুষ্টি কিন্তু নিচ্ছেন উনি কিন্তু আখিরাতটা একটা হেদায়তটা উনি কিনে নিচ্ছেন উনি পদভ্রষ্টতা বিক্রির মাধ্যমে হেদায়তটাকে কিনে নিচ্ছেন আর আল্লাহ সালা কী বলতেছেন মুনাফিকরা কি করে পদভ্রষ্টতা কেনে হেদায়ত বিক্রির মাধ্যমে মানে তার হেদায়ত জলাঞ্জলি দেয় পদভ্রস্টটাকে কিনে নেয় আপনি দেখেন খেয়াল করে এই যে মানে হেলিকপ্টার মুফতি আজে পাশের দেশে চলে গেছে শেখ হাসিনা তাই না ফ্যাসিস্ট সে এই বিসমিল্লার অর্থ বিসমিল্লা মধ্যে সরাসরি আল্লাহ শব্দটা আছে না বিস্মি মানে নামে আল্লাহ সরাসরি আল্লাহ তো সে এটার অনুবাদ সংশোধনী প্রস্তাবে দিছে যে সৃষ্টিকর্তার নাম আল্লাহ শব্দটা তার পছন্দ হচ্ছে না সৃষ্টিকর্তা বললে সবারটা মনে হতে পারে তো এখানে যে সরাসরি আল্লাহ শব্দটা আছে এটা তার পছন্দ হচ্ছে না তো আমি আজকেও একটা মসজিদে বলে আসছি তো একজন এই ব্যাপার নিয়ে কথা হচ্ছিল তো বলতেছিলেন যে ওনার বাবার নাম তো মুজিবুর রহমান তো রহমানও তো আল্লাহর নাম তো সেটাকে আমার বাদ দিল না এখানে আল্লাহ বাদ দিল তো আরেকজন বিজ্ঞ আলেম বলতেছেন রহমান যে আল্লাহর নাম এটা হয়তো সে জানেই না জানলে হয়তো সেটাও বাদ দিত তো অবস্থাটা হলো এই পর্যায়ে সে পদভস্টতা কিনতেছে কি দিয়ে হেদায়ত বিক্রি করে সে তার বাবুদেরকে পার্শ্ববর্তী যারা আছে যেখানে গিয়ে সে এখন বাসা নিছে। তাদেরকে খুশি করার জন্য আচ্ছা এখন আপনি খেয়াল করে দেখেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা এই বিসমিল্লা গোরা ধারক বাহক তারা যদি আজকে এই বিসমিল্লাকে বাদ দেওয়ার চেষ্টা করি তার মানে কি বুঝতে হবে যে নিশ্চয়ই আমি রিস্ক রিটার্ন একটা ট্রেড অফ থাকে আমার যে ব্যবসায় যত বেশি রিস্ক ওই যে বলছে এই ব্যবসায় তার লাভজনক হয়নি হাসিনার সেই ব্যবসায় লাভজনক হয়নি দুনিয়াও না আখেরাতেও না নসিব হলে সেটা আল্লাহ আলম তো আমার যদি ব্যবসা যত রিস্ক হয় তার মুনাফা কিন্তু রিটার্ন কিন্তু অত বেশি লাগে তা নাহলে ওই ব্যবসা কিন্তু মানুষ যায় না তো বলতে চাচ্ছি যে আমরা যদি কখনো বিসমিল্লা বাদ দিতে চাই আমরা জাতীয়তাবাদী বাদ দিতে চাই বুঝতে হবে আমরা অনেক বড় কোনো দুনিয়াবি মুনাফা নিশ্চয় আমরা পাইতে যাচ্ছি যেটার লোভে আমরা বাদ দিচ্ছি তাই না কারণ আমরাই বিসমিল্লা বসাইলাম তা আমরাই যদি বাদ দিই তার মানে বড় একটা বেনিফিট ছাড়া আচ্ছা সমস্ত ভাগ মুসলিম রাগ করবে আন্দোলন করবে তারপরে আমি দায়িত্ব নিয়ে বাদ দিব মানে কি নিশ্চয়ই অন্য কোনো বেনিফিট আছে আমার আমার কোনো প্রভু আছে তাদেরকে সন্তুষ্ট করা কিছু তো আছে তাহলে আমি এটার প্রবক্তা আমি বাদ দিব যারা একামতে দিন নিয়ে কথা বলে একামতে দিন দিন কায়েমের ভুল ব্যাখ্যা যাদের মতবাদের ভিত্তি একামতে দিনের সঠিক ব্যাখ্যাটা কিন্তু তারা নেয় না তাদের মতবাদে একামতে দিনের ভুল ব্যাখ্যাটা হলো তাদের পিলার তো যারা পিলারকে বাদ দিতে পারছে মনে রাখবেন অনেক ষড়যন্ত্র ডিল কোথাও না কোথাও করে ফেলছে এত বড় রিস্ক কিন্তু এমনি এমনি কেউ নেয় না শেষ করে দিচ্ছি সেকেন্ড একটা পয়েন্ট এক লাইনের কথা ভাই আমরা এই যে প্রোগ্রামগুলোতে ঐক্যবদ্ধ হই সাংগঠনিক সভায় ঐক্যবদ্ধ হই আর কিছু দেখবেন কিছু মিডিয়া আছে তারা এসে আমাদেরকে বলবে এটা আমাদের দুঃখ লাগে আমি প্রিয় বিজ্ঞ নেতৃবৃন্দকে আমি রিকোয়েস্ট করব এই ধরনের যারা আসে এসে বলবে আলাদা আলাদাভাবে আমরা আপনাদের সাক্ষাৎকার নিব। তখন হয় কি যখন আলাদা সাক্ষাৎকার নেবো না না আমি একা দাঁড়া নেন ভাই আপনার পিছনে একটু লোকজন রাখতে হবে তখন কি হয় একই দিনে বিভিন্ন জায়গায় লোকজনকে ডাকে এই ছেলেগুলো যারা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করছে আরও এক বছর ধরে আন্দোলন সংগ্রাম করেই যাচ্ছে কতদিন এই সংগাম শেষ হবে জানে না তাদেরকে তখন হয়তো একজন একদিকে ডাকে একজন একদিকে তার মনে কষ্ট লাগে একদিকে ডাকলে একজন মন খারাপ করে এই যে আমরা ঐক্যবদ্ধ হচ্ছি এটাকে আবার বিভাজন করার জন্য কিন্তু অনেকে পায় তারা করবে ভাই এর জন্যে আমি বিজ্ঞ নেতৃবৃন্দকে রিকোয়েস্ট করবো ভবিষ্যতে কোনো চ্যানেল বা কেউ যদি এরকম সাক্ষাৎকার নিতে চায় বলবেন যে আপনারা আসেন ভাই আমরা এক হাজার লোক এক সিরিয়ালে বলব আপনি এক এক করে সাক্ষাৎকার নেন আলাদা আলাদা ডাকেন না আলাদা আলাদা ডাকলে এক এক জায়গায় একক টানবে আমাদের ঐক্যটাকে আবার নষ্ট করা আবার জোড়া দেওয়া কষ্ট হয়ে যাবে পরিষেবা সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে বেড়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় ওলা বাংলা আলাইকুম